শুভ দুপুর, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব কাকড়া মাছের ঝোল। কাকড়া মাছগুলো কিনে এনেছি, দেশি কাঁকড়া, আর ইন্ডিয়ান বাজারে এর মূল্য ছিল 150 টাকা। আর এই যে কাঁকড়া মাছগুলো কিন্তু এইভাবে কাটতে হবে। যেমন আমার দুই মেয়ের কাণ্ড দেখো।
কাঁকড়াগুলি তো খাবি। বাচ্চে মনকে সচ্চে বলে এই কাঁকড়াগুলি তো।
দেখ তোরা কি করছিস রে?
দেখো দেখো কাঁকড়ার
এই মুন্নি, তনু,
দেখো কাঁকড়ার বাচ্চা,
ছোট ছোট বাচ্চা, দেখো কাঁকড়ার বাচ্চা পড়ে গেল।
আসলে যখন কাঁকড়া মাছটা কাটছিলাম তখন একটা বাচ্চাওয়ালা কাঁকড়া মাছ ছিল ওর মধ্যে, সেটা নিয়েই ওরা খেলা করছে দুই বোন। আর এদিকে তেল গরম হয়ে গেছে, লবণ দিয়ে কাঁকড়া মাছগুলো ঢেলে দিয়েছি। এবার একটু লবণ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এটাও কিন্তু একদম চিংড়ি মাছের মতো কালার হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আজকের মাছটা আমি রান্না করব আলু আর পটল দিয়ে। পটলগুলোকে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে আমি তুলে নেব। আর এটা কিন্তু আমি মশলা দিচ্ছি ওর মধ্যে জিরে, আদা আর পেঁয়াজ রসুন সব কিছু দিয়েই কিন্তু আমি মশলাটা বানাবো। আর এদিকে আমি পটলগুলোকে বেশ লাল লাল করে ভেজে তুলে নিয়েছি, আলুগুলোকেও ভেজে নিয়েছি। তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিলাম, মেরুন মেরুন কালার হয়ে যাবে তখন মশলাগুলোকে দিয়ে দেবে। দিয়ে বেশ সুন্দর করে এইভাবে ধীরে ধীরে থাকবে। এই যে কষানো কিন্তু আমার হয়ে গেছে। ওর মধ্যে একটুখানি জল দিয়ে হলুদ, লবণ আর একটু টমেটো কুচি দিয়ে দিলাম। এবার আলু পটলগুলোকে দিয়ে দেব, দিয়ে আবার একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরেই কিন্তু জলটা দেব। আসলে কাঁকড়া মাছ যে এইভাবে রান্না করব সেটা আমি ভাবিনি, হঠাৎ করেই ভাবছিলাম প্রতিদিনই শুধু মশলা দিয়েই করি, আজকে একটু অন্যভাবে করি। তো ভাবলাম পটল আর আলু দিয়ে তো চিংড়ি বেশ বেশ সুন্দর লাগে, তাই ভাবলাম যে কাঁকড়া মাছটাও রান্না করে দেখি কেমন হয়। এবার কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিতে হবে। যেহেতু সব কিছুই কষে মানে ভেজে নেওয়া হয়েছে সেজন্য জলের পরিমাণটা একটু কম দিতে হবে। এবার একটু ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে ধনেপাতা ছড়িয়ে দিয়ে আমি কিন্তু নামিয়ে ফেলবো। একদম রান্না কিন্তু আমার রেডি হয়ে গেছে। এদিকে গরম ভাতের সঙ্গে পরিবেশন করে খেয়ে দেখবে যে কত সুন্দর লাগে। এবার একটু আমি খেয়ে দেখছি কেমন হয়েছে রান্নাটা। কালারটা তো দারুণ এসেছে। এবার খেয়ে দেখি।
দারুণ। হেভি হয়েছে।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি বা ফলো করনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো।